এখানে আলো ধরা হয় নাই, নূর বলা হয়েছে, কিন্তু এখানে বিভিন্ন কিছুকে নূর বলা হয়েছে। সেটা আসলে আমি একটু সংক্ষেপে বলতেছি আপনাদেরকে, শুধুমাত্র সংক্ষেপে বলতেছি, আপনারা পরে এটা শুনে আপনারা নোট করে নেবেন। সূরা বাকারা 17 নং আয়াতের ভিতরে আছে যেমন আগুন। সূরা বাকারার 257 নং আয়াতের ভিতরে বলা আছে ঈমান। সূরা নিসার 174 নং আয়াতে কোরআন। সূরা মায়েদার 15 নং আয়াতে নবী ও কিতাব। সূরা মায়েদার 16 নং আয়াতে সঠিক পথ। সূরা মায়েদার 44 নং আয়াতে তাওরাত। সূরা মায়েদার 46 নং আয়াতে ইনজিল। সূরা আনামের 1 নং আয়াতে এটা আলো। সূরা আনামের 91 নং আয়াতে এটাকে তাওরাতকে বলা হয়েছে। সূরা আনামের 122 নং আয়াতে রূহ ঈমান কে বলা হয়েছে। সূরা আরাফের 157 নং আয়াত কোরআনকে বলা হয়েছে। সূরা তওবার 32 নং আয়াতে কোরআনকে বলা হয়েছে। সূরা ইউনুস 5 নং আয়াতে সাতকে বলা হয়েছে। সূরা রদের 16 নং আয়াতে ঈমানকে বলা হয়েছে। সূরা ইব্রাহিমের 1 নং আয়াতে কিতাবের জ্ঞানকে বলা হয়েছে। সূরা ইব্রাহিমের 5 নং আয়াতে তাওরাতের জ্ঞানকে বলা হয়েছে। সূরা নূরের 35 নং আয়াতে আল্লাহর নূরের কথা বলা হয়েছে। সূরা নূরের 40 নং আয়াতে কোরআনের নূর, কোরআনের আলো। তারপর হচ্ছে যে সূরা আহজাবের 63 নং আয়াত, 43 নং আয়াতে বিশেষ জ্ঞানের কথা বলা হয়েছে। বিশেষ জ্ঞানের কথা এখানে খুব মারাত্মক এখানে বিষয়গুলো আছে। এই আয়াতের বিষয়গুলো এখন বলার সময় নাই, তাহলে বলতাম এখানে বিশেষ জ্ঞানের কথা কাদের বলা হয়েছে। তো এখানে আমাদের এই আয়াতটার কথা খুব ভালো করে লক্ষ্য রাখবেন। সূরা আহজাবের 43 নং আয়াত, এটা লক্ষ্য রাখবেন আপনারা। এই আয়াতটা নিয়ে আপনারা গবেষণা করবেন। এখানে অনেক আমাদের জন্য অনেক কিছু এখানে পাওয়ার বিষয় আছে এখানে। তারপর সূরা আনফালের 2, 3, 4 নং আয়াতের ভিতরে, তারপর সূরা ফাতির 20 নং আয়াতে আলো, সূরা জুমারের 22 নং আয়াতে হেদায়েত, সূরা জুমার 69 নং আয়াতে আল্লাহর নূর, সূরা আশ-শুআরা 52 নং আয়াতে রূহ আধ্যাত্মিক শক্তি, সূরা হাদিদের 9 নং আয়াতে হেদায়েত, সূরা হাদিদের 12 নং আয়াতে আল্লাহর নূর এখানে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে যে সূরা হাদিদের 13 নং আয়াতে হেদায়েত, সূরা হাদিদের 19 নং আয়াতে আল্লাহর নূর, সূরা হাদিদের 28 নং আয়াতে বিশেষ জ্ঞান। তারপর হচ্ছে যে সূরা তাগাবুনের 8 নং আয়াতে কোরআন, সূরা তালাকের হেদায়েত ঈমান সম্পর্কে বলা হয়েছে।